কোরআন শরীফ, ও কোরআন শরীফর 31 নম্বর পৃষ্ঠার 7 নম্বর লাইন, কুটিমুটি এক আয়াত, কিন্তু এই আয়াতর অনেক ব্যাখ্যা আছে, অনেক অর্থ আছে। সময় সংকীর্ণ, সংক্ষেপে আমরা এই আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দিতা হোক, আল্লাহুম্মা আমিন। আমার ভাই অকল, আদম আলাইহিস সালামর পরে একজন নবী এই পৃথিবীত আইছলা, নাম জানা আছে আপনারার, নুহ আলাইহিস সালাম। নাম নুহ আলাইহিস সালাম। এই নুহ আলাইহিস সালাম 40 বছর বয়স যখন তান অইলো, রমজান শরীফ আসলো, নবুয়তি পাইছইন, প্রায় 1000 বছর জীবিত আছলা, 950 বছর মানষরে বুঝাইছইন, কলিমার দাওয়াত দিছইন, কিন্তু কুনু মানুষে নুহ নবীরে মানলো না, আল্লাহ মানলো না। মাত্র কয়েকজনে মানলা, বেশ মানছইন না। অবশেষে নুহ আলাইহিস সালামে আল্লাহর কাছে ফরিয়াদ করলা, দোয়া করলা, বদদোয়া করলা। আল্লায় কোরআন শরীফো এই বদদোয়া তুলিয়া দিলাইছইন, সূরা নূহর মধ্যে আইছে, وقال نوح رب لا تذر على الأرض من الكافرين ديارا। আয় আল্লাহ, ইটা তো আমারে মানলা না, এক গুতারে ওখানে ছাড়িও না। জোরে কইন সুবহানাল্লাহ। কে কইছইন? নুহ নবী। টানটুর সাবে কইলে দোয়া আল্লায় ঘুরাইছইন নি? ঘুরাইছইন না। আর এইন অইলা নবী। টানটুর সাবে যদি অলি অইয়া দোয়া করে না, নবীর দোয়া ঘুরবো নি? না, নবীর দোয়া কবুল। নবীয়ে ঢঙ্গে কইলেও কবুল, কাজে কইলেও কবুল। আল্লায় দোয়ারে কবুল করিয়া কইছইন, "হে নুহ, তুমি তুমার কওমরে জানাই দেও, আমি বড় একটা ফ্লাড দিমু, বন্যা দিমু, সারা পৃথিবী ধ্বংস অই যাইবো, তুমারে মানি লইতো। আর তুমি একটা নৌকা বানাও, অউ নৌকার মাঝে তুমি যত আমার মখলুক আছইন সমস্ত এক জোড়া এক জোড়া করি নৌকাত তুলিও বীজ হিসাবে, কারণ পৃথিবীর মধ্যে আর কেউ জীবিত রইতো নায়।" অউ নূহ আলাইহিস সালামে নৌকা বানাইছইন, নৌকার তক্তা আছলো 1,24,000 চাইর খান। জোরে কইন সুবহানাল্লাহ। নবী কয়জন? 1,24,000 চাইর খান হাজিল কেনে? নবীর সাহাবার মধ্যে খোলাফায়ে রাশিদিন যারারে কই খলিফা আছলা, চাইরজন আছলা। কয়জন আছলা? হযরত আবু বকর সিদ্দিক, উমর, ওসমান, আলী, এই চাইরজনও এরার নামে তক্তা লাগানি অইছে নূহ নবীর কিস্তি। এখানে কেন কওয়া অইতো সফিনাতে নূহ, নূহ নবীর নৌকা। যাই হোক, গুলা আইছে, এলকু যে চান চলের মেরাজর চান, এই মেরাজর চান্দর 2 তারিখ গুলা দিছে, আর গুলা শেষ অইছে মাতমর দিন মুহররমর 10 তারিখ, মোট 6 মাস 8 দিন গুলা আছলো। আমার ভাই অকল, এই পৃথিবীর মাঝে কেউ জীবিত নাই, নূহ নবীর নৌকাত যারা উঠছইন শুধু তারা জীবিত। এমনকি আল্লাহর যে ঘর আছে বয়তুল্লাহ শরীফ, ওখান পর্যন্ত ফলির তলে পড়ি গেছে। জোরে কইন সুবহানাল্লাহ। ওখানেও ফলির তলে।
ওখানেও ফলির তলে পড়ে গেছে। এরপরে তো ওখান বানাইছিলাম ইব্রাহিম আর ইসমাইল আলাইহিস সালামে। আমার হওয়ার উদ্দেশ্য হইল, ও নুহ নবীর কওমর মাঝে একজন বেটি মানুষ আসলা, বুড়া বেটি। এই কইলা, ও নুহ নবী, আমি তো খানে বেশ শুনি না, চৌকেও বেশ দেখি না, গুলা আইলে আমারে কইও, নৌকা খানো আমারে তুলিও। নুহ আলাইহিস সালামে ফাউরি লাইছেন এনে নৌকা তুলতা, গুলা শেষ হওয়ার বাদে মনে হইল দৌড়াইয়া গেছেন, হায় রে হায়, এক বেটি মানছে আমার কাছে খুঁজিছিল, নাও তুলতাম, আমি ফাউরি লাইছি। যাওয়ার বাদে দেখেন আস্তা দুনিয়ার মাঝে কোনটা নাই, কিন্তু বেটির সরু যে গোর আসলো, গোরই কেন আছে, বেটিও জীবিত আছে। জোরে কইন সুবহানাল্লাহ, আরে জোরে কইন না সুবহানাল্লাহ। ও বেটিয়া নবীরে দেখিয়া কইল, গুলা আইয়ন না কিতা, গুলা আইয়ন না কিতা? জোরে কইন না সুবহানাল্লাহ। নবী ওখানে এটা কিতা মাতো 6 মাস 8 দিন গুলা রইল, দুনিয়াই শেষ, আল্লাহর ঘর শেষ, তুমি দেখাত আসনি। আল্লাহর কাছে জানতে চাইলা কিতাবে আবার আল্লাহ জানাইলা, ও নবী, আপনার এই উম্মত নিয়ে বা আমার বান্দিয়ে দোয়া শুরু করলা, গুলা থাকি বাড়িতা করি বাসিতা করি, দোয়ায় দোয়ায় 6 মাস 8 দিন গেছে কি। তাই এই জায়গার মধ্যে তফসিরও ফাজকুরুনি আজকুরুকুমর 10টা ব্যাখ্যা করা হয়েছে। এর মধ্যে একটা হইল ফাজকুরুনি ফিল ফাতিহাতি আজকুরুনি ফিল খাতিমাতি। ও আমার বন্দারা, যদি কোনো কাম শুরু করতে আমার নাম লইলাও স্মরণ করো, আমি আল্লাহ খামর শেষ পর্যন্ত তোমার বন্ধু হিসাবে তা মুদিরে কইন সুবহানাল্লাহ। যাই হোক, সময় সংকীর্ণ, অনেক বক্তারা আছেন। আমার এই আলোচনার মধ্যে যদি আপনারা কোনো শিক্ষণীয় জিনিস পান তাহলে আমল করার চেষ্টা করবো। আল্লাহ তো দিতা হোক, আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। মাশাআল্লাহ।